অন্য মোমেনের সাথে যখন কথা বলবে তার মানে সাক্ষাৎ হবে মোবাইলে ফোন করা মানে কেমন যেন কি হওয়া সাক্ষাৎ হওয়া অতএব প্রথম তার কথা হবে কি দিয়া সালাম দিয়া অবশ্যই এটা কোনো ফরজ ওয়াজিব না যদি সালাম ছাড়া কথা শুরু করে বড় ধরনের গুণা হবে না কিন্তু মোমিন বিরাট ধরনের লস করবে কারণ সালাম দিলেই সে সব পাবে পাবে কি পাবে না এই জন্য ভাই মোবাইল ফোনে কল দেওয়ার পরে সর্বপ্রথম কাজ হলো সালাম আলাইকুম বলে সালাম দেওয়া অপর প্রান্তে লোককে শুরুতে হেলো না বলে একজন মোমেন কি বলতে হবে সালাম বলতে হবে

দ্বিতীয় ভুলটা এর বড় ভুল সেটা হলো অন্য প্রান্ত থেকে যদি আমাকে সালাম দেওয়া হয় সালামের জবাব দেই না বেশিরভাগ লোক মনে করে এটা জাস্ট ফর্মালিটি মেনটেন করা সে সালাম দেওয়ার দিছে আমার যে জবাব দেওয়ার দায়িত্ব আছে এটা আমরা বুঝি না আমরা অনেকেই জানি না সালাম দেওয়া সুন্নত কিন্তু সালামের উত্তর দেওয়া আজিব সালাম দেওয়া কি সুন্নত সালামের উত্তর দেওয়া কি আজিব সালাম আপনি দিলে সব হবে না দিলে গুণা হবে কিন্তু সালামের উত্তর যদি আপনি না দেন তাহলে কি হবে গুনা হবে কারণ বারে ইবনে রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসে তিনি বলেছেন আমারান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম بالسبعিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সাতটি কাজের জন্য অর্ডার করেছেন নির্দেশ করেছেন জরুরি তার ভিতরে একটি হলো রদ্দুস সালাম সালামের জবাব দেওয়া কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া ইযা হাইয়তুম বিতাহিয়াতিন ফহাইয়ু বিআহসান মিনহা ওয়া রুদ্দুহা যদি তোমাদেরকে সালাম দেওয়া হয় তাহলে তোমরা সেই সালামের জবাব দাও আল্লাহর নির্দেশ যেটুকু বাক্য বলে সালাম দাদা সালাম দিবে তুমি হুবহু কমপক্ষে ওই বাক্যগুলো বলো সম্ভব হলে তার চাইতে বেশি বলো আর না পারলে যেটুকু বলছে কমপক্ষে ওইটুকু বলো কার পণ্য আল্লাহ নির্দেশ করছেন সালামের জবাব দিতে নবী সাল্লামের অর্ডার জারি করা হয়েছে সালামের জবাব দেওয়ার জন্য বিধায় মোবাইল ফোনে যদি কেউ আপনাকে কল রিসিভ করলেন আপনি ধরার পরে আপনাকে সালাম আলাইকুম বললো সঙ্গে সঙ্গে আপনার যত কথা আছে যত জরুরি কথা আছে সমস্ত জননী কথা চাইতে জননী কথা হলো আগে কি বলতে হবে ওয়া আলাইকুম আসসালাম কথা বুঝারছে ভাই আমরা কয়জন ভাই খেয়াল করি বিষয়টা আজকে থেকে খেয়াল করব তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মোবাইলে কল করলে সালাম দেব সালাম দিতে যদি অপর প্রান্তের লোক ভুলে যায় তাহলে আপনি সালাম দিবেন অন্য কেউ কল করছে উচিত ছিল তার সালাম দেওয়া কিন্তু সে ভুলে গেছে আপনি কি করবেন সালাম দিবেন অন্য কেউ যদি সালাম দেয় তাহলে সঙ্গে সঙ্গে আগে সালামের জবাব দেব এর অন্য কিছু কথা বলেছে ভাই এই জিনিসটা আমরা অনেকে খেয়াল করি না সাক্ষাতের সময় সালাম দিলে অনেক সময় সালামের উত্তর দেওয়া হয় না আর আমাদের দেশে একটা কালচারই হয়ে গেছে অপরিচিত লোকের সালাম দিলে সে আমেজি ফিল করে অথচ বলেছেন তুমি সালাম দাও যাকে যাকে তাকে না তাকেও অতএব সালাম পরিচিত অপরিচিত সকল মানুষকে দিতে হবে এবং নবীজির নির্দেশ হলো সালামকে সমাজের ব্যাপকভাবে প্রচলন দিতে হবে আর ব্যাপকভাবে প্রচলন দেওয়ার একটা অন্যতম মাধ্যম হলো সারাদিন যত কল করি সেটা মতে হোক মোবাইলে হোক অন্য কোনো ক্ষেত্রে হোক আমি কি দিব সালাম দেব ইনশাআল্লাহ মনে থাকবে তো সালামের ক্ষেত্রে একটি মাস আমাদের জানা দরকার সেটা হলো প্রচুর পরিমাণে সালাম আমরা অনেক সময় পাই ফেসবুকের মেসেঞ্জারে অথবা ইমতে অথবা হোয়াটসঅ্যাপে আমাদের বন্ধু-বান্ধবরা পরিচিত অপরিচিত লোকেরা অনেক সময় আমাদেরকে আসসালামু আলাইকুম পাঠা লেখা টাইপ করে পাঠায় এই সালামের জবাব দেওয়া কি ওয়াজিব নাকি সুন্নাত কি বলে এই সালামের জবাব দেওয়া ওয়াজিব কারণ সালামের জবাব দেওয়া ওয়াজিব সেখানে বলা হয় নাই যে অফলাইনে সালাম দেওয়া ওয়াজিব অনলাইনে এরকম কোন কথা করোনা দিছে বলা হয় নাই আল্লাহ নির্দেশ করেছেন তোমাদেরকে যখন সালাম দেওয়া হয় তখন তোমরা যে বাক্য দিয়ে সালাম দিয়েছে সালাম দাদা তার চাইতে উত্তম বাক্য আরো বেশি বাক্য ব্যবহার করে উত্তর দাও সে যদি বলে আসসালাম আলাইকুম তুমি বলো আলাইকুম সালাম ওরহমতুল্লাহ সে যদি বলে সালামালিকুম ওরহমতুল্লাহ তুমি বলো আলিকুম সালাম ওরমতুল্লাহ সে যতটুকু বলে তার চেয়ে বাড়ায় বলো আর যদি বাড়ায় বলতে না পারো অন্তত সে যতটুকু বলছে ততটুকু তুমি ফেরত আল্লাহ নির্দেশ অতএব সালামের জবাব আমাকে অনলাইনে অফলাইনে সব জায়গায় দিতে হবে মনে থাকবে অপরিচিত লোকে অজানা লোকে সালাম দিলে পরিচিত লোকে সালাম দিলে আমরা সালামের জবাব দেই না অন্য কথাবার্তা বলি ঠিক না বে ঠিক অথচ তার অন্য কোনো কথার জবাব যদি আপনি না দেন আল্লাহর কাছে আপনার পাকড়াও হবে না কিন্তু আপনি যদি তার সালামের জবাব না দেন তাহলে আপনার আমল নামা একটা গুনা লেখা হয়ে এই জন্য ভাইরা সাবধান হতে হবে অনলাইনে অফলাইনে কোন জায়গায় সালামের চপ দিতে কার্পণ্য করা যাবে না অনেক সময় আমাদের কাছে বোঝা মনে হয় যে এত বেশি ফেসবুকে ইমোতে পরিচিত অপরিচিত লোকে সালাম লেখে লেখে পাঠায় এগুলোর জব দিতে কষ্ট লাগে কিন্তু কষ্ট লাগা উচিত না কারণ এটা এবাদত তার সাথে আপনি যদি ঘন্টায় ঘন্টা চ্যাট করেন কথা বলেন হয়তোবা একটিও নেকামল হবে না কিন্তু সালামের যে জবাব দিলেন এটাতে সব হবে কি হবে না অতএব প্রিয় ভাইরা আমরা অনলাইনে বিশেষ করে যখন সালাম পাবো সালামের পাল্টা কি দিতে হবে জবাব দিতে হবে মনে থাকবে তো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন প্রিয় ভাইয়েরা সালাম প্রসঙ্গে আরেকটি কথা সেটি হলো অনেক সময় আমরা দেখি শর্টকাট সালাম আসে আপনারা দেখেন কিনা সালাম লেখে সালাম অথবা আসসালাম অথবা এস দিয়ে দেয় আবার উত্তর যিনি দেয় তিনি অনেক সময় দেখেন ওয়াস ডট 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 দিয়ে দেয় খেয়াল করছেন কিনা আপনারা অথবা ডবলিউ দিয়ে অবলিক দিয়ে এস দিয়ে দেয় মানে আসসালাম তো এরকম সংক্ষেপে সালাম দিলে সে কি সালামের সব পাবে নাকি পাবে না আপনার ফতোয়াদ পাবেন আপনার মাসা বেশিরভাগই মুক্তি দেখা যাচ্ছে এখানে মাসালামশাল ভালো জান দেখা যাচ্ছে মাসা এটা ভালো একটা লক্ষণ জি ভাই সালাম সংক্ষেপে দিলে সালামের সব হবে কিনা জবাব সংক্ষেপে দিলে সালামের সব হবে কিনা এটা নিয়ে আমাদের ভিতরে দুটি মত পাওয়া যায় অনেক ওলামা একরাম বলেছেন যে না এটা সংক্ষেপে দিলে হবে না কারণ নবী করিম আমাদেরকে শিখিয়েছেন আসসালামু আলাইকুম কমপক্ষে এটুকু এটুকু বলতে হবে সালাম আসসালাম আলাইকুম এরকম সংক্ষেপে বলা যাবে না কারণ নবী সাল্লাহ আমাদেরকে যে সালাম শিখিয়েছেন সেটা হলো ফুল কমপক্ষে আসসালাম আলাইকুম এটুকু বলতে হবে বা সালাম আলাইকুম কমপক্ষে এটুকু বলতে হবে সংক্ষেপে সালাম ওয়াস এরকম লিখলে সালামের সবাব পাওয়া যাবে না কারণ এরকম সংক্ষিপ্ত কোন সালাম আমাদেরকে নবী করিম সাল্লাহ সাল্লাম শিখান নাই এটা কিছু রামা মত কিন্তু এর বিপরীতে অনেক বড় মত হলো সংক্ষেপে সালাম দিলে সেটাও সালামের সব হবে জবাব এই মত যারা বলছেন তাদের ভিতরে সৌদি আরবের প্রাক্তন গ্র্যান্ড মুফতি সারা বিশ্বের অত্যন্ত বড় মাপের একজন নাম করা আয়ালেন আল্লামা বিনবাজ রহমাউল্লাহ তিনি তার ফতোয়াতে লিখেছেন যে সালাম যদি সংক্ষেপে দেয় এবং জবাবে সংক্ষেপে দেয় তবুও সালামের সব পাবে কেন তিনি দলিল হিসাবে দুটি পয়েন্ট উল্লেখ করেছেন নাম্বার এক তিনি বলেছেন যে ইব্রাহিম আলী সালামের সঙ্গে ফেরেস তার কথোপকথনের সময় সালাম সালাম এইটুকু বাক্য শুধুমাত্র উভয় বিনিময় করেছে সালাম অতএব শুধুমাত্র সালাম এটুকু যদি বলে তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ আর যে ব্যক্তি ডব্লিউ দিয়া অবলিক দিয়া এস দিয়া ওয়ালাইকুম আসসালাম বোঝাচ্ছে তার নিয়ত হল ওয়ালাইকুম আসসালাম বলা সংক্ষেপে লেখছে সময়ের ভাবে হয়তো সে সব পাওয়া পাবে সালাম উত্তর দেওয়ার বা উত্তর দেওয়ার যে দায় সেটা থেকে সে মুক্ত হবে এটা ওনার মত দ্বিতীয় দলিল তিনি যেটা উল্লেখ করেন সেটা হলো আল্লাহ সুমাতাল্লাহ করেন কারিমের ভিতরে জান্নাতিদের যে সম্ভাষণ একের সঙ্গে অন্যের হবে সে বিষয়ে বলতে গিয়ে আল্লাহ সুমাতাল্লাহ বলেন বলতা হে এত হোম ফিহা সালাম জান্নাতিরা একে অন্যের সঙ্গে যখন দেখা হবে তখন বলবে সালাম তাহলে এই যে শুধু সালাম এটুকুকে অভিবাদন হিসাবে আল্লাহ সুমাতাল উল্লেখ করেছেন বিধায় সংক্ষেপে বললে হবে কিন্তু একজন মমিনের জন্য সংক্ষেপে না বলে ফুল বাসনটাই বলা উচিত দুই কারণে নাম্বার এক যেহেতু আমাদের দুটি মত পাওয়া যায় আর দুইটাই গবেষণাগত বিষয় ইস্তেহাদি বিষয় বিধায় নিরাপদ মতটার উপর আমল করা উত্তম অর্থাৎ ফুল ভাষণে সালাম দেওয়া উত্তম নাম্বার দুই আমি যদি সালাম লিখতে টাইপ করতে মোবাইলে অথবা কম্পিউটারে কিবোর্ড টিপা লাগে বা আমার সময় ব্যয় হয় তাহলে এই সময়টুকু আমার এবাদতে গণ্য হবে যতটুকু সময় লাগবে ততটুকু আমার এবাদতে গণ্য হবে বিধায় ফুল ভাষণে সালাম দিতে আমরা কি করব না কার্পণ্য করব না একান্ত যদি বিপদগ্রস্ত হয়ে যায় ঝামেলায় পড়ে যায় তাহলে সংক্ষেপে হইলে উত্তর দেবো বা সালাম দেবো কিন্তু সালাম দেওয়া এবং উত্তর দেওয়া থেকে কি থাকবো না বিরত থাকবো না আল্লাহ আমাদেরকে তো দান করুন